আমার আল্লাহ ফরমাইতরা, আমি কসম খাইয়ার যারা কষ্ট দিয়া জানডে বার করে, আমি কসম খাইয়ার যারা আরামে জানডে বার করে। নাজিআত আর লগে নাশিতাত মুখস্থ রাখবা। এটা জন্নতি ফরিস্তার জাহান্নামী ফরিস্তা দোগুলোর নাম মনে রাখলে সব পাইবা। সুবহানাল্লাহ। এক নম্বরে নাজিআত, বাচ্চান্তরে ওটা শিখাইবা। আপনি শিখাইতরা মোটু পাতলু, আপনি শিখাইন ভিডিওর মধ্যে আরো ওলা ভিডিও ডর করে দেখতে ওটা দেখইন আর রাত ফালমারি ঘুম থেকে উঠে কথা বাচ্চান বাচ্চিন তোরে আমরা ভাত খাইতো মোবাইল, লেট্রিন করতে মোবাইল লাগে। অনেক বাচ্চা তোর মোবাইল দেখি দেখি বলে লেট্রিন করতো নাউজুবিল্লাহ হোক, এমন হামাইলো মোবাইল, লেট্রিন করতে পেশাব করতেও ভাত খাওয়াইতে সবসময় মোবাইল লাগে। রেডিয়েশনের পাওয়ার ওলা খারাপ এক জিনিস। দেহ বিজ্ঞানী হলে ফরমাইন অ্যান্ড্রয়েড সেট স্মার্টফোন তাকি কমপক্ষে বিলো 5 ইয়ার্স, 5 বছরের নিচর বাচ্চারে 3 মিটার দূরই রাখতা, 6 মিটার প্রায় 6, 7, 8 দূরই রাখতা। এগু তার বগলেও থাকে, ওগু তুইয়া হুতিয়ে ওগু তুইয়া উঠে। ব্রেইন দুর্বল হয়, দিমাগ জেহেন কন্দ হয়, জেহেনটা দুর্বল হয়, মেজাজ খসখসা হয়, উগ্র মেজাজ হয়, মার বাই চোখ রেঙ্গায়। ছোট বাচ্চা আগেই তা করতা না। আগর আমরা আগর জিন্দগির আজ থেকে 30 বছর আগর ছোট ছোট বাচ্চাই 6-7 বছর ইটা মা বাপরে বাঘ ডরাইতা, কিন্তু এখন কুর 6-7 খারাপ পাইতেন। এখন কুর বাচ্চা বাচ্চিনতে আম্মার বাই গরম হইয়া চাইন, বাবারে কুদাম দিলাইন, 7 বছরের ফুয়ায় বাপরে কুদাম দিলাইন। এটা হইল মোবাইলের অপকারিতা, উপকারিতা নাই অপকারিতা। এগুলো তো দুধও আছে, কেরাসিনও আছে, মানিয়ার আমি দুধে কেরাসিনে মিক্সচার বালা আছে বাদও আছে, মানিয়ার আমি। তবে কেরাসিনের পরিমাণটা বেশ। আল্লাহ আমরা বুঝবার তৌফিক দেখবো সারা হোক আমি। এক নম্বরে আমার আল্লাহ মাত্রা আটাইলি লম্বা করতাম না, ঘুমাইতে আপনারা বুঝবাই। আর আমি তোরা না জবরদস্তি করে বইলে আমি নাই, কষ্ট দিয়ে আমি বুয়াই না, বুড়া লাগবার আগে ছাড়ি দিয়ে যাব। এক নম্বরে আল্লাহ গুনাগার যে বান্দা, নেককার না গুনাগার? গুনাগার, যার তওবা নসিব হয় নাই, আল্লাহর কাছে মাফ চাইতে পারে নাই, এমন অবস্থায় মউত এসে যায়। ও লক্ষ্মী বাজার, আজ থেকে 5 দিন আগে আমি গেলাম সুতারকান্দি বর্ডার, বাংলাদেশ, আপনারা চিনবা, আপনারা বহুত মানুষ সবাই যায় খাটাল তলি বায় মালানাথ যায়নি না? না, যদিও আপনার লগে আগর সম্পর্ক কিছু কম, আপনার আর কুশিয়ারের লগে সম্পর্ক বেশি, ঠিক না নি? হোক কাছে আপনারা মধুর লগে কুশিয়ারের লগে সম্পর্ক বেশি, তবুও তো জানবা যে খাটাল তলি বাই আগরের ব্যবসায়ী কিন্তু আপনার এই একবারে নাইনি না তো না কেন? আসুন সুতারকান্দি বর্ডার এক ওয়াজও গেলাম, ও বলা সভাপতি বুয়াত, তার ছোট এক ভাই 25 বছর বয়স, দেখিছেন অন 25 বছরের এক ভাই আত তুলনা বিচারও নাই কেইসও নাই, এমনি হইয়া বয়স হিসাবে তুলনা 25 বছরের একজনে দেখি না।
যেমনও আমার ভাই নাম কি দেখো হ তো কি নাই, কোনো টেনশন নাই, তো কি ফরজুর নাই, আমার আবার চাও কোনো অসুবিধা। আমরা তো মানুষের খালি ভুল ধরাত লাগে গেল সপ্তাহ গেল, কি গে কিতা করিল, সে কিতা খারাপ মাতিল, সে কিতা গুণা করলো, গুণা কাটতে খারাপ পাওয়া নাই, গুণা কাটতে আলিঙ্গন করিয়া আল্লাহর মায়ার বানাও। সুবহানাল্লাহ। সুদ খানে ওয়ালারে খারাপ পাইও না, এমনকি জিনা করনে ওয়ালারেও খারাপ পাইও না। খারাপ পাইলে আরো গাড়িব গাড়িব না নিমাতো না খানে, আরো গুনার পরিমাণ বাড়াইব। জিনা করনে ওয়ালারে মায়া কর এবং তার তওবা রাস্তা দেখাইয়া দেও, হে বুঝবো আল্লাহ তোমার বান্দা হলে তো আমারে খারাপ পাইতরা না। শর্মর কারণে আল্লাহর মহব্বতের মধ্যে পড়িয়া আল্লাহর বান্দা আল্লাহ ওয়ালা বনে যাইব। দুনিয়া একার নফরতে চলে না, মহব্বতে চলে। সুবহানাল্লাহ। দুনিয়া আইনেও চলে না, আইনে চলেন, হেকমতে চলে, আইনে বেখারে সিধা করিয়া দে। সুবহানাল্লাহ। যাই হোক, ওয়ান্নাজিআতি গারকা, আমার আল্লাহ গুনাহগার বান্দার যখন জান যায় বড় কষ্ট হয়, বান্দায় তওবা নসিব হয় না, ইস্তেগফার করতে পারে না, কালিমা নসিব হয় না। এই সময় যখন বান্দার মৌত হয় তখন বড় কষ্ট হয়। আজরাইল আইন আয়াতের সামনে উবাইন এবং তার বাহিনী হল প্রেরণ করেন, তার নাম হইল নাজিআত। কিতা কইছি ইয়াদ রাখবা, নাজিআত।
নাজিআত।
ও নাজিআত ফরিস্তা হলে তার দেহর ভিতরে, শরীরের ভিতরে হামাই ও জান মৌত হইতো আর কি। মাত হবু ফুরাইলাই 25 বছরের যুবক ছেলে দোকানদারি করইন, সভাপতির ছোট ভাই, যেমন আইজ ওয়াজ, আইজ সকালে ফজরের নামাজ পড়িয়া আবার হুতিছেন, মানুষ তোরা আরাম করেন নেন। 8টা বাজার বাদে মায় গিয়া সুস্থ সবল দেহে ঘুমন্ত ফুয়ারে ডাক দিলা, বাবা দোকান যাইবার সময় গেছে, তুমি উঠো, কম্বল হরাই। জবাব দেয় না, ঠেলা মারইন, দেখুন ঠান্ডা ঘুমর মধ্যে মৌত হয়ে গেছে। ও মাত্র ফুয়া ঘুমায়, 2 ঘন্টা 2.5 ঘন্টার ভিতরে মৌত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চিরন্তন সত্য বাস্তব মৌত হইল কি ওটার নাম। বয়স লাগেনি? মৌতর বয়স আছে? মৌতর কোনো বয়স নাই। ও এরা আইয়া আজরাইল দারো আর নাজিহাত ফরিস্তা হলে এরার ভিতরে হামাইন। আরেক গুরু নাম ইয়াদ রাখবা, আস-সাবিকাত ওয়াস-সাবিকাত সাবকা। ও সাবিকাত ফরিস্তা হল দেহর ভিতরে হামাইয়া দৌড়াইন, এরা ওলা স্পিডে দৌড়াইন আসমান থেকে জমিন আর জমিন থেকে আসমান এক লমহায় যাইন আর আইন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়াদ রাখবা, গুনাহগারের জান বাড়ায় না, গুনাহগারের জান বারইতো চায় না, দেহর মধ্যে রইতো চায়। নেককার আল্লাহর বান্দার দেহ তাকিয়া আল্লাহর মায়ার যে বান্দা, এই বান্দার দেহ তাকিয়া রূহ অটোমেটিক বারইয়া আয়, কিন্তু গুনাহগারের দেহ তাকি প্রাণ বায়ু বের হয় না, রূহটা বারইতো চায় না, কারণ গুনাহগারে চায় এই দুনিয়াতে রইতো। আল্লাহ ফরমাইতে আমি নাই, আল্লাহ তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, নাউজুবিল্লাহ হইন। আল্লাহ ফরমাই ধ্বংস হইলা এক গ্রুপ, খালি বেশ বেশ হইয়া কিতা হইয়া বেশ মাল লাগে, বেশি জমিন লাগে, খালি কসরত কসরত হইয়া মল্লা বেশ লাগে, তার ওলা লাগে ওলা লাগে ওলা লাগে, বেশ লাগে, বেশ হইতো বেশ হইতো, বেশ হইয়া হইয়া ওলা হইল, ইহা তককে তার মৌত হইল, হে বদলিল না, মৌত হয়ে গেল অবস্থায়। গুনাহগারের দেহর ভিতরে দৌড়াইবা বরিষ্ঠারায় প্রাণ যে রূহরে ধরতে পারতা নাই, পরে ধরবা যখন মুফাসসিরিন কেরাম হলে ফরমাইন ওয়ান্নাজিআতি গারকা, কেমন কষ্ট দিয়ে টান দিবা, আস্তা শরীরের রগ ধরে টান মারবা। বাই হল খেয়াল হরয়, শুধুমাত্র শরীরের মধ্যে হরর বাই ফোনে উঠাই দিছে, উঠাই দিছে ফোনে। আল্লাহ আমরা সবরে বুঝবার তৌফিক দেব। ওবাসা ওবাসা টানবাই না, ওবাসা আমিন হোক মাইনাস। যখন আল্লাহর বান্দার জানডে বার করা হয়, রগ দরিয়া টান মারা হয়, কিয় দরিয়া গার কার বেকার মধ্যে লেখরা রগ একটা রগ ধরলে কি অবস্থা হয়, রহমানও যাওয়া লাগে হসপিটাল গুয়াহাটি, রগের উপরে রগ উঠিলে অপারেশন করা লাগে, সারা রগ দরিয়া টান মারবা, শুধু এটা নাই, নৌকর জড়, দাঁতর জড়, আস্তা জিসিমর তামাম আজা সারা অঙ্গ জড় দরিয়া টান মারবা, টান মারিয়া জান বার করিয়া আনবা, বড় কষ্ট। বার করার বাদে দুর্গন্ধ লই লইব। আমার আল্লাহ সওয়াল করবা, এটা হার রূহ? বলে আল্লাহ আপনার মায়ার হাবিবর একটা নিকৃষ্ট উম্মত, যেগুর কালিমা নসিব হইছে না, ও ওগুর রূহ রে বা আল্লাহ, এগুরে কিতা করতাম? বলে এগুরে পট করিয়া জলদি করিয়া জাহান্নামের নিকৃষ্ট জায়গা সিজ্জিনের মধ্যে লইয়া যাও। পক্ষান্তরে যখন আল্লাহর নেক বান্দা, তাহাজ্জুদ গুজার বান্দা, গাছতলার গরিব আল্লাহর বান্দা, গরিব আল্লাহর বান্দি, নমাজ মিস করেন না, হালাল মাতিয়া হালাল খাইন, তাই গুনার বায় চাইন না, গুনার আওয়াজ খানে দেখারাইন না, হাইয়া আলাস সালাম হাইয়া আলাল ফালাহ শোনার বাদে উড়িয়া আল্লাহর ঘরে গিয়া পড়েন, আল্লাহর কুদরতি কদম সিজদা দিয়া হয়, আমার আল্লাহ যদিও তুমি আমারে গরিব বানাইলে, কিন্তু আমার দিলটা আল্লাহ গুরবতে ভরা নাই, আল্লাহ আমার দিল বড় ধনী, আল্লাহ আমারে মায়া করিয়া মাফ করিয়া দেও, আল্লাহ মউতের সময় কালিমা নসিব করো। মাল আমার কম হইতে পারে, আমি ঋণী হইতাম পারি আল্লাহ, অভাব রইতে পারে, কিন্তু আল্লাহ আমি কোনো গুনাহ করছি না মাওলা, করলে আমি তওবা করি লাইছি লগে লগে। ও আল্লাহ আমার গুনারে নেকি দিয়া বদলাইয়া দেও আর আমার মউতটা আসান করিয়া দেও। যে আল্লাহর বান্দায় আল্লাহর দরবার ওখান দে এবং আল্লাহ তারে মাফ করিয়া দেন, মউতের সময় মাসুম বানাইয়া বেগুনা বানাইয়া মউত দেন, বেগুনা বানাইয়া। যেমন এই বান্দায় কোনো গুনাহ করছেও না, আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। উদাহরণ দেখেন, ওয়ান নাশিতাতি নাশতা, জান্নাতি ফেরেশতা নাশিতাত, যেমন ধরেন গাছতলাত মউত হইছে আল্লাহর বান্দার, আল্লাহর আরশে আজিমুল্লাহকে সম্পর্ক লাগি যায়। সুবহানাল্লাহ। ফেরেশতারা লাইন ধরি লাইন, একজনে আরেকজনকে জিজ্ঞেস করেন এই লাইনটা কিসের লাইন? বলে এই লাইনটা হইল আল্লাহর লগে সম্পর্ক বান্দার, মায়ার বান্দা। এন জান রে কবজ করা হইছে, জান্নাতের রুমাল দিয়ে বেড়ানি হয়, আর welcome সাদর সম্ভাষণ অভিনন্দন জানাইয়া জানাইয়া জান্নাতের আলা দরজা ইল্লিয়িনের দিকে লইয়া যাওয়া হয়। যখন নাশিতাত ফেরেশতা হলে আল্লাহর নেককার বান্দা বান্দির জান দে কবজ করবা, মুফাসসিরিন কেরাম হলে ফরমাইতরা বড় আরামে করইন। উদাহরণ দেন উঠো, কি ওর ভাই উট উট, আমি কিয়াস করিয়া ধরছি যেন এগুলো তফসিরও না, কিন্তু কিয়াস করছি আমি, ওলামাই বুঝবা কিয়াস। আমি কিয়াস করছি ওহান উট হইছেন সবথাকি নরম মনর প্রাণী, দেহ বড় এমনি উষা, কিন্তু মনটা বড় শান্ত এবং নরম মনর প্রাণী। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে উদাহরণ দিতরা উটের, গরুর নাই, গাভীর নাই, গুড়ার নাই, গাদার নাই, খেনে যেটা আমরা পালন করি উটর বাদে উট আমরা এবার যদিও নাই এক গুড়ে পালন করেন নানি, আমরা পালন করি গুড়া, আমরা পালন করি গাদা খচ্চর অথবা গাভী জি বা মহিষ। ই হাবুগুলিতে লাত মারবার সম্ভাবনা আছে না নাই? মাতই না হেনে তোরা মাতিলে ঘুম ছাড়িব, মাত শেষ। লাথি মারবার সম্ভাবনা আছে। আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরমাইতরা নাশিতাত ফরিস্তা হলে জান যখন কবজ করবা তখন উটের মিসাল দিতরা নবীজিয়ে, খেনে দিতরা উদাহরণ দিতরা উটের, কারণ উটের পায়ের মধ্যে রশি বান্ধা অত আসান অত সহজ, আর উটের পাও থেকে রশি খোলা অত সহজ। সুবহানাল্লাহ। উটে লড়ে না, উটরে আপনি রশি বান্ধিবাই লড়ে না, আবার খুলিবাই লড়ে না, মানে আসানে লাত মারবার সম্ভাবনা নাই, ওই রশিটা খোলা যায়। মুহাদ্দিসিন কেরাম হলে ফরমাইন উটর পা থেকে রশি খোলা গেলা সহজ, না সীতাত ফরিস্তায় জান্নাতি বান্দার মউত হওয়ার বাদে রূহরে বার করিয়া আনা অত সহজ। সুবহানাল্লাহ হইন। আল্লাহ না সীতাত ফরিস্তার লগে আমরার মউত।
করিও সারাই হোক আল্লাহুম্মা আমিন। এই না শীতাত ফরিস্তার লগ লইতে দের না, নাজিআত ফরিস্তার আতসানি দেখের খরকে জাননি ইবলিসে দেখাইল আর খে ভাই জেগে নূহ নবীর নৌকার মধ্যে হে উঠিস উঠি গেছিল তো। নূহ নবীর নৌকার মধ্যে ইবলিস উঠিবার মাত নেই, মাতো না খানে বা। নূহ নবীর নৌকার মাত আপনারা শুনছেন না? 950 বছর দিন আর দাওয়াত দেওয়ার মানে নূহ নবীর নৌকার মধ্যে মাত্র 80 জন ইমানওয়ালা। কয়জন? মাত শেষ। কয়জন? জিতাই কিনি পুরা ঘুম আইছে, যাও কি বাবা ফারবান জিতাই।